আর এই শাকটা যাকেই দেবেন শুধু মুখে কিন্তু সেই কিন্তু এক বাটি খেয়ে নেবে। ভাত আর গরম গরম ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে শাকটা। কুমড়ো শাক কাটতে বসে গেছি, দেখুন কত সুন্দর কুমড়ো শাকগুলো। সমস্ত শাকগুলো আমার কাটা হয়ে গেছে, ডাঁটাগুলো আলাদা রেখেছি আর শাকগুলো আলাদা রেখেছি যে রান্নার সুবিধার জন্য। এবারে আমি এগুলো ধুয়ে নেব। শাকগুলো আমার ভালো করে ধোয়া হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাগছে কুমড়ো শাকগুলো দেখতে, অসাধারণ। রান্নাটা আমি করব, তার জন্য আমি এখানে এক চামচ পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এটা ভেজে নেব। আর দিয়ে দেব এখানে বাদাম, ভেজে নেব, একদম হালকা হাতে ভাজতে হবে। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পোস্ত। পোস্তটা দিয়ে নামিয়ে নেবো, আর ভাজবো না। শাকটা সিদ্ধ করব, তার জন্য কড়াইতে জল দিয়ে দিলাম। আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু নাও সিদ্ধ করে এটা রান্না করতে পারবেন কুমড়ো শাকটা। প্রথমে আমি ডাঁটাগুলো একটু ভাপিয়ে নেব, যেহেতু কুমড়ো শাকটা একটু খসখসে টাইপের সেজন্য একটু ভাপ দিয়ে নিলে কি ভালো হয়। যা একটু ভাপিয়ে নিয়েছি দেখুন, এবারে নামিয়ে দিচ্ছি। এই দেখুন, এই জলের মধ্যে শাকটা ভাপিয়ে নেব। একসঙ্গে ভাপালাম না, কারণ হচ্ছে আলাদা আলাদা করে রান্না করব, তাই আলাদা রাখবো। এটা একটু ভাপিয়ে নেব। শাকটাকেও একটু ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, দেখুন। এবার নামিয়ে নেব। আবারও আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল।
ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে। এবারে আগে থাকতে আমি এখানে আলু আলু আর বেগুন কেটে রেখেছি ডুমো ডুমো করে, দেখুন। এবার আমি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেবো আলুটা। একটু ভেজে নিয়েছি আলুগুলো, এবারে দিয়ে দেবো বেগুনটা। বেগুনটাও কিন্তু একটু ভেজে নেবো এর সাথে। এরপর আমি ডাঁটাটাকে যে ভাপিয়ে রেখেছি, ডাঁটাটাও কিন্তু এর সাথে দিয়ে দেবো। দেখুন ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এখানে তিনটে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দেবো এখানে যে সেদ্ধ করে রেখেছি কুমড়ো পাতাগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আমি আর কোনো রকম মশলা দেব না, আপনারা চাইলে দিতে পারেন জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। আমি কিন্তু ওই যে যে মশলাটা ভেজে রেখেছি সেটাই দেব। একটু হালকা পাতলা গরমের মধ্যে করলে কি খেতে ভালো লাগবে। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে একটু মিশিয়ে নিই ভালো করে। এইভাবে হলুদ গুঁড়োটা আর নুনটা ভালো করে কষিয়ে মিশাতে হবে, যাতে সব জায়গায় ভালো করে যায়। আবার একটু ঢেকে দেব। ওইদিকে তো তরকারিটা হচ্ছে মিষ্টি কুমড়ো ডাঁটা দিয়ে, আর এইখানে এটা বেটে নিই ততক্ষণে। আর এখানে দিয়ে দেবো সাদা সর্ষে এক চামচ মতন। এটা আমি প্রথমে দিইনি, তেতো লাগতে পারে, এর জন্য এখন দিয়ে দিলাম। এবারে এটাকে বেটে নেব, একটু একটু জল দিয়ে বেটে নেব। এই মশলাটাকে চাইলে কিন্তু আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, কিন্তু আমি শিলনোড়াই পেস্টটা করে নিচ্ছি, মানে বেটে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে।
খুব সুন্দর করে আমার বাটা হয়ে গেছে। ঢাকনা খুলে শাকটাকে দেখে নিই কীরকম হয়েছে। এবারে যে মশলাটা করে রেখেছি এবারে যে মশলাটা করে রেখেছি আমি একটু গরম জল দিয়ে গুলিয়ে নিলাম, যেহেতু শাকটা হয়ে গেছে। এইভাবে একবার শাকটা করে দেখবেন, কুমড়ো শাকটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর তেমন কোনো মশলা দিইনি, শুধু কাঁচা লঙ্কা আর যা দিয়েছি, এটা শরীরের পক্ষে খুবই ভালো গরমের মধ্যে। শাকটা ভালোভাবে হয়ে গেছে দেখুন। এই সময় যারা চিনি পছন্দ করেন দেবেন, আর চিনি দিলে কিন্তু এই শাকটা খেতে ভালোই লাগে। এক চামচ আমি চিনিটা দিয়ে দেবো। আর এই শাকটা যাকেই দেবেন শুধু মুখে কিন্তু সেই কিন্তু এক বাটি খেয়ে নেবে। ভাত আর গরম গরম ভাতের সঙ্গে তো পুরো জমে যাবে শাকটা। কত সুন্দর লাগছে দেখুন। তাহলে বন্ধুরা আমার এই শাকের রেসিপিটা কেমন লাগলো, মিষ্টি কুমড়ো শাকের রেসিপিটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি রেসিপি পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের একটা রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।